আছেন?
Good morning. রুগীর অবস্থা কিরকম?
স্যার, রোগীর কথা কইন না, আজকে যে রোগীর সিরিয়াল ডাকতাম নি।
একজন একজন করে ডাক দাও।
হ্যালো।
কইবা সিরিয়াল নাম্বার ওয়ান সামনে আগাও।
ম্যাডাম, এক নম্বর রুগী তো ভাগছে, হ্যাঁ নাকি গোপন সমস্যা আছে, কলিকাতার বলে ডাক্তার দেখাইতে গেছে। মোর তো দুই নম্বর সিরিয়াল, মুই কি আমু এখানে?
যে গেছে গেছে, আপনি আছেন না নি, আপনি সামনে আগাইন।
ও ডাক্তার, ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটা মেয়ে রূপসী বাড়ি, ছুরি কাছে শুয়ের খোঁচা তার যেন না লাগে, আমার বাচ্চা মরা পরে তার জীবনটা আগে গো ডাক্তার, ও ডাক্তার।
লাগে মরে তার জীবনটা আগে গোটা। ও
এই আমি কি আপনার বইতে কইছি? এটা কি হোর বাড়ি পাইছেন? এই আমি তো আপনার খাড়াইতে কই নাই, বসেন।
বস
আরে আল্লাহ,
আপনার নাম কি?
নাম ডাক্তার।
এই টাকা বের করতে হবে না, যাওয়ার সময় দিয়ে যাবেন।
ওরে ডাক্তার, এটা টাহা না, মোর বাপ মায় মোরে ছোটকালে এমন একটা নাম রাখছে, হ্যাঁ আবার মুই না দেখতে কইতে পারি, মুই লিস্টটা দেখতে কই।
দেখে কন।
এ ভাই ট্রেন ছেড়ে দিলেন নাকি?
না ডাক্তার, এইটাই নামের লিস্ট।
আচ্ছা বলেন।
মোর নাম আলহাজ মোহাম্মদ সেলিম সগিরউদ্দিন কবির শাহ রাসেল খন্দকার ওরফে হিরো আলম, কুতুবে রব্বানি মাহবুবে সোবানি বগলে চুলকানি।
থাক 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 থাক, আর বলা লাগবে না।
খুশি হয়েছেন?
ছোটখাটো কোনো নাম নাই?
হ্যাঁ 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 ডাক্তার আছে, মোর বাপ মা আরেক ছোট নাম রাখছে,
আচ্ছা বলেন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলেটা ভালো আছে, সালাম দিছে।
হ্যাঁ স্যার, ফুলা ভালো, ফুলা সিলিডি
আচ্ছা নাম বলেন।
সালাম।
আরে ভাই বললাম তো ওয়ালাইকুম আসসালাম, কয়বার বলবো?
বললো না। ওয়ালাইকুম আসসালাম।
ওরে ডাক্তার, মোর নামই সালাম।
ও হ্যাঁ, নাম বলো সালাম। আচ্ছা আপনার লোকে এই লোকটাকে
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ মোর একবারে নিকট আত্মীয়,
কিরকম নিকট আত্মীয়,
একবারে বিলাট কালেকশন।
কিরকম ব্লাড কালেকশন?
এ আবার বাঙ্গাই কল লাগবে কেমন বিলাট কালেকশন, এ যে সম্পর্ক, এ আবার মোর লিস্টটা না দেখে কইতে পারবো না।
শুনি কিরকম ব্লাড কালেকশন।
এই যে ডাক্তার, মোর আত্মীয়র নাম কি, এই লিস্ট পাইছি। এই যে হ্যাঁ দেখতেছেন, হ্যাঁ মোর যে আপন খালার চাচাতো বোন, হ্যার মাইয়ার যে ফুফাতো বোন, হ্যার যেটাইছে যে মাইয়ার ঘরে নাতি হইছে, হ্যার ঘরে যে ননদের মাইয়া, হ্যার দুই নম্বর ঘরে মাইয়া পোলা, হ্যার যে নাতি হইছে, এই যে পাশের বাড়ি এক চাচা আছে, হ্যার ঘরে যে আত্মীয় আছে, হ্যার আত্মীয় মোর
থাক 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 থাক, আর বলা লাগবে না, নিকট আত্মীয়।
আর কম না ডাক্তার হয়।
আচ্ছা, কোনো রোগ থাকলে বলেন।
ওরে ডাক্তার, কয়টা রোগের কথা কমু, মুই তো একবারে বেমালা রোগ, রোগের গোডাউন লই আইছি আপনার কাছে। এই সাবাই
এই তুমি আর সাবাও কে?
ধর ডাক্তার, ডাক্তারে কি কই, এটা কি পাবনা পাগলা গারদে আসলাম নাকি? এই মানুষ মানুষে কেমনে সাবাই? ডাক্তার কি ভুয়া নাকি? সাবাই না স্যার।
এই তুমি কি আর সাবাও?
কি যে কন স্যার, আমি তো আপনারা ছাড়া কারো দিকে তাকাই না, এরা সাবার মুখে।
আসলে আমার মাথা ঠিক ছিল না তো।
চরিত্র ভালো না মনে হয় ডাক্তারের।
ছাড়েন স্যার, এটা রুগী আছে না চেম্বার না।
আচ্ছা, আর কোনো সমস্যা আছে?
ওরে ডাক্তার, আপনিও চাবান না, এই নার্সেও চাবায় না, আর মোর যে আত্মীয় হয়তো চাবাই না, মোর গেলে হারা গায়ে চাবায় আর কামড়ায়।
ও হ্যাঁ, বলে শরীর সাবাই।
একটু টেপ ভালো করে টেপ, একটু টেপ।
আচ্ছা, আর কোনো সমস্যা থাকলে বলেন।
ওই রে ডাক্তার, গোডাউন লই আইছি ডাক্তার, সমস্যার গোডাউন, খালি রোগ আর রোগ। আর একটা রোগ ধরেন ডাক্তার, হ্যাঁ রে ডাক্তার কই নেই, ধরেন yes water.
ভুয়া ডাক্তার,
Yes Water.
Yes water.
এই হ্যাঁ, পানি চাইছে তো, পানি নিয়ে আসো।
ওরে মূর্খ ডাক্তার, মুই পানি চাই না, ইয়েস মানে কি
হ্যাঁ
হ্যাঁ
আর ওয়াটার মানে, এই দুটা
পানি,
পানি,
মিলালে কি হয়?
হ্যাঁ পানি,
হ্যাঁ পানি,
হয় হয় পানি ডাক্তার,
হ্যাঁ পানি। আচ্ছা, আরো কোনো রোগ আছে?
হয় হয় ডাক্তার, আরো আছে আরো আছে, কই ডাক্তার? আর কি রোগ কমু এটা কই? হয় হয় ডাক্তার, ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো। এই এখন কি কোনো আমের সিজন?
ভুয়া নাকি ভুয়া ডাক্তার?
না তো।
ওই ডাক্তার এই আবার এটাও বোঝে না, মুই আমানতে কই নাই, এটা একটা রোগের নাম। ম্যাঙ্গো মানে কি আর কাম মানে কি?
আম আশা,
এই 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 আম আসা, এই দুইটা মিলাই যে আমার সেই আমাস হয়ে যায়।
আম আশা। এই নিন প্রেসক্রিপশন, যাওয়ার সময় ভিজিটটা দিয়ে যাবেন।
তালি দিতে হবে, তালি তালি।
ওরে ডাক্তার, তিনটা রোগে দিয়ে পঞ্চাশটা ওষুধ লেখছেন, এই ওষুধ যে খামো হ্যাঁ দিয়ে আবার কোন নিয়ম কারণ লেখা নেই, আবার কই পাবো?
বলে বলে দাও তো নিয়ম কানুন।
এ কি দাবা, রোগী নতুন নি স্যারের চেম্বারও। স্যারের শুধু ওষুধের নাম লিখুন, টাইম টেবিল লিখুন না। আপনি ওই গেট থেকে বাইরে একটা এমবিবিএস ডাক্তার দেখাইয়া টাইম লিখতে লাইন, তাড়াতাড়ি টাকা দিয়া যায় না, আমরা রুগী আছে, ঘরে রুগী ডাকতেইব,
ওরে মা গো মা, এইভাবে ডাক্তার লাইয়া চেম্বার খুললে বইছেন, হ্যাঁ ওষুধ লেখবা এটা দেখাম আবার এই এমবিবিএস ডাক্তার নিয়ম দেখা লাগবে।
টাকা দিয়া বাগান।
আচ্ছা তাই হ্যাঁ দেখাইলো মানে মই যাই।
এই ভিজিট
এই আমার ভিজিট,
আমার ভিজিট স্যার।
কি ভিজিট ডাক্তার?
এই যে প্রেসক্রিপশনের ভিজিট।
কে মোর কি কোনো রোগ হয়েছে না আপনার রোগ দাইছে এর ভিজিট দেবো? এই যে দেখেন দর্শক, মুই একবার ফিট, মোর কোনো রোগ নাই কিছু নাই, কিন্তু এই যে বাইরে একবার ঠান্ডা ভরা গরম, এর মধ্যে তো বাঁচার লাগিয়া মুইরা দুইজন একটা কাহিনী করছি। ডাক্তারের যে সুন্দর এসি করা রুমটা দেখতেছেন না, এখানে একটু শান্তি করে গেলাম। আর আপনার ব্যবহার দেখতে তো মনে হয় ভুয়া ডাক্তার।
এই নার্স এটা ইংলিশ সামনে দিও।
এইরকম রোগী এলে আমার ব্যবসা লাল বাতি জ্বলবো।
স্যার, এরকম রুগী দেখা বাদ দেওয়া লাগবো, পরের সিরিয়াল ডাকতাম নি।
পরেরটা রাখো। Hello hello,
কইবা সিরিয়াল নাম্বার টু, সামনে আগাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি তো শেষ।
কি হয়েছে খুললে কন? এই কাপড় খুলতে কইলেই তো
স্যার বুঝাই কইবেন না, খুলে ফেলেন।
বলছি, আপনার কি রোগ খুলে বলেন।
স্যার আমার খালি মাথা ঘুরায়।
কি কি তখন বমি বমি লাগেনি?
হয় হয়, এই আম্মা বুঝলেন কেমনে?
স্যার এই ফুয়া তো নির্ঘাত মা হইতে যাইতেছে।
কংগ্রাচুলেশন।
আরে স্যার কি কন, আমি মা হইতে যামু কে? আমি তো বেড়া মানুষ।
এই কি দাবা, আপনি স্যারের চেম্বার না, আপনিও নতুন নি। স্যারের চেম্বার আইলে ফুলা ফুরি ব্যাপারতে মা হইতে পারে, আপনি বাদ যাইতেন কেন?
কেমন কথা, আমি তো শেষ শেষ রে।
স্যার
এই এ তো অজ্ঞান হয়ে গেছে,
স্যার তাড়াতাড়ি প্রেশারটা মাপুন। স্যার এই কি রোগী হাত তুলে বই রয়েছে কিতা? তাড়াতাড়ি প্রেশারটা মাপুন।
হাতটা নিচে নামাই লই,
হায় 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 রে স্যার ব্যথা পাইছেন নি?
কোমরটা গেল।
স্যার তাড়াতাড়ি প্রেশারটা মাপুন।
এই এই কি আবার ফাউজ হয়ে গেছে?
আবার ভালো উঠছে স্যার, তাড়াতাড়ি নিচে নামাইন।
এ হাতটা ধরো তো। এই মরে টরে গেল নাকি?
তাড়াতাড়ি প্রেশার মাপুন স্যার, রোগীর অবস্থা তো ক্রিটিক্যাল।
এই কোন শব্দ তো নাই।
স্যার স্টেথোস্কোপ কিতা কপালে ধরে নি, জায়গা মতো ধরুন।
ও কপালে ধরছি। এই এ তো কোনো শব্দ নাই, মরে টরে গেল নাকি?
স্যার আপনি স্টেথোস্কোপ কই ধরছেন, গালো ধরছেন কেন? জায়গা মতো ধরুন।
ও আচ্ছা আচ্ছা, কই বুকেই তো ধরলাম, কোনো শব্দ তো নাই।
স্যার আপনি কি চিকিৎসা করবেন? আপনি তো খালি আমার দিকে তাকাই তখন। স্টেথোস্কোপ কই লাগাইন লাগে, গলাত না কানে?
ও একটু একটু লড়ে, মনে বাঁচিয়ে আছে।
লরে পানি দিতাম নি, পানি আছে?
পানি আনো, ওই যে ওই দিকে পানি আছে।
তাড়াতাড়ি পানির ছিটা দিন স্যার। স্যার রোগী তো বাচ্চা আছে।
বাইসে গেলাম।
ভুয়া ভুয়া ডাক্তার।
স্যার স্যার
আজকে সকালে কার মুখ দেখে উঠলাম, মনে হয় সারাদিন কুফাই যাইব।
স্যার আমি এটাই কইতেছি, আমার মনটা কইতেছে স্যার আপনি নিশ্চয়ই ম্যাডামের মুখ দিকে ঘুমতে হচ্ছে, নাইলে আমার মুখ দেখলে তো স্যার সারাদিন আপনার ভালো যায়। কথা ঠিক কইছি না
ঠিক, আসলে তোমার ম্যাডামের মুখ দেখে উঠলে যা হয় আর কি। এই তোমার কপালে টিপ তো ঠিক জায়গায় নেই, ঠিক করে দেই।
স্যার? আপনি স্যার থাকলে আমার লজ্জা লাগে, আপনি ঠিক করে দেবেন ভালো কথা, কিন্তু চোখ বন্ধ করে ঠিক করে
ও আচ্ছা, চোখ বন্ধ করে। এই তোমার কপাল কই?
এই যে আমি এখানে,
এই তোমার গলা তো চেনা চেনা লাগে।
একবার চাই এই দেখো। বাসায় তার হাতে সময় নাই বউরে সময় দেওয়ার মতো, আর অফিসে নাচলে টিপ করে দিতেছে। আজকে বাসায় আসি, ও আর একদিন আমার করতে জি কয়দিন লাগে।
দেন। টাকা দাও। না লাগবে না।
হ্যালো।